গাইস, কোনো এক গভীর রাতে গাড়ি নিয়ে আমরা ঘুরতেছিলাম এনিমিকে মারার উদ্দেশ্য নিয়ে, বাট এনিমি পাইতেছিলাম না। ঠিক তখনই দেখি বাম দিকে এল শিপের উপর নাকি একটা এনিমি ক্যাম্প করে বসে আছে। সো আমি কোনো কিছু না ভেবে চলে আসলাম উপরে, বাট এনিমি কি চালাকি করে গেছে আমার সামনে ওয়াল বসায় দেয়। বাট যাই হোক, কোনো বিষয় না এগুলো। সো এরপর পর কিন্তু আমরা তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, দেন অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই। সো লাস্ট পর্যন্ত কিন্তু আমরা তাকে এম ফোর ওয়ান গানটা দিয়ে কিন্তু তাকে ক্লিয়ার করে দিই। কিন্তু তোমরা যদি একটু খেয়াল করো তাহলেই দেখতে পারবা এখানে আমার কিল হচ্ছে নয়টা এবং ম্যাপের ভেতর এলাইভ আছে আরও পাঁচজন। সো আমি বাদে কিন্তু চারজন। সো আমরা ভিডিওটা কেটে যখন এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, ঠিক তখনই উপর থেকে আমাদেরকে মেরে প্রায় এইচপি অবস্থা একদম বাজে করে ফেলে। সো আমি কোনো কিছু না ভেবে চলে আসি উপরে, কিন্তু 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 কিছুক্ষণ পর আমি জানতে পারি দেন আমার সামনে কিনা একটা এনিমি ক্যাম্প করে বসে আছে, অর্থাৎ দাঁড়ায় আছে। সো আমি কোনো কিছু না ভেবে গ্রেনেড একটা মেরে দিলাম, বাট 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 গ্রেনেডে কিন্তু কোনো ড্যামেজই খাই নাই। সো আর কোনো উপায় না ভেবে আমি জাস্ট এখানে হোল্ড করতেছিলাম, বাট ঠিক তখনই ব্রো একটা ফ্লাশ মেরে দেন আমার এইচপি কিন্তু কিছুটা কমায় ফেলছে। সো এরপর পর দেখি এনিমি গ্রেনেড মারতেছে আমার উপর। যাই হোক, কি আর করার, আমি জাস্ট এখানে হোল্ড করতেছিলাম সুন্দর একটা মুহূর্ত অপেক্ষা করার জন্য, বাট ঠিক তখনই গিয়ে সে আবারও একটা গ্রেনেড মারতেছিল। ঠিক তখনই কিন্তু আমি তাকে এম ফোর ওয়ান দিয়ে চাঁদের দেশে পাঠাই দিই। দেন দেখতে দেখতে কিন্তু আমাদের দশটা কিল কমপ্লিট করে ফেলছি। দেন আমার সামনে অর্থাৎ উপর দিকটাতে কিন্তু একটা এনিমি ঘুরতেছিল। দেন আমি এখানে স্কোপ করতেছিলাম, বাট আমার এম এ পাচ্ছিল না। সো এরপর কি হয়েছিল সেটা জানতে হলে দেখতে হবে তোমাদেরকে part two. So part two নিয়ে আসবো কিনা সকলে একটু কমেন্ট করে জানাই দাও।